আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের পিঠা বানাবো। দেখেন, এই দুটো ডিম নিচ্ছি, আর এই দেখুন সুজি নিচ্ছি। এখন দেখেন আমি কিভাবে বানাই। এই দেখুন, দুটো ডিম দিব। এই দেখুন, আমি আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব, তারপর ভালো করে নেড়ে নিব। এখন আমি সুজি দিয়ে দিব, ভালো করে মেখে নেব। এখন এখন দশ মিনিট আমি রাখছি, রাখার পর এখন ভেজে নিব। এখন আমি একটু একটু করে চামচ দিয়ে দিয়ে দিব। এই দেখুন কত সুন্দর হয়েছে না? এইভাবে আপনারা আপনারা দিয়ে দিবেন, অনেক মজা এটা খেতে। আপনারা চা কফির সাথে খেতে পারেন, খুব মচমচে কুরকুরে হয়। এই দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, অনেক সুন্দর হয়েছে না? এই দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? এটা মচমচে সফট, উপরে মচমচে ভিতরে সফট। আপনারা এইভাবে করে খাবেন, চায়ের সাথে অনেক ভালো লাগবে। এই দেখুন, আপনারা এইভাবে খাবেন। আমি যেভাবে বানিয়েছি সেম এইভাবে বানাবেন, কোনো পানি ব্যবহার করবেন না। পানি ব্যবহার ছাড়াই আপনারা এইভাবে বানাবেন, আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট।